শ্বশুরবাড়ির লোকজন বউদের আসলে বসে থাকা দেখতে পারে না। আমার সঙ্গে একটা ঘটনা ঘটে যায়। দুপুরবেলা একটু খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম, তখনই দেখি ডাকাডাকি শুরু হয়ে গিয়েছে। কেন? সকালবেলা ঘুম থেকে উঠে দেখি দুটো ঢোল এরকম ভাবে লাগানো হয়ে গিয়েছে। আজকে প্রায় 3.5 বিঘা জমি ধান উড়ানো, মলা সবকিছু করতে হবে। সকালে রান্নাটা করতে আসছি, তো এখানে কালকে বাজার করে নিয়ে আসছিলাম, সেটা দেখাই হয়নি। এখানে আমি মাছের তেল দিয়ে বেগুন আলু চচ্চড়ি করি, এটা এত পরিমাণ ভালো লাগছিল যে পরে আবারও রান্না করে খেতে হবে। এদিকে সবজিও রান্না করেছি। আর দেখো পোয়াল উঠানে এত পরিমাণ ধান যে বাড়ির মধ্যে ঢোকারই রাস্তা নেই। দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম, এর মধ্যে ডাকাডাকি শুরু হয়ে গিয়েছে। ধান কিভাবে মলেছে জানি না, এর মধ্যে অনেক ধান রয়েছে। এমনিতেই ইঁদুরে এগুলো কেটে ফেলে, তো এগুলো যেহেতু আমরা একটা ঘর পুরোটা রেখে দিচ্ছি, তো এতটাও লাগবে না, পরে বিক্রি করবো। এর মধ্যে ইঁদুর কেটে ফেললে কি আর করা, তো এগুলোও বাচ্ছিলাম। আর এখানে দেখো মলা হয়ে গেছে, উড়িয়ে নিচ্ছে। তো সারাদিনটা তো এভাবে কাটিয়েছি। আজকের মতো এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।